আজকালকার ভার্চুয়াল বইয়ের যুগেও চামড়া দিয়ে বাঁধানো বইয়ের কদর আলাদা। বই বাঁধানোর জন্য বিভিন্ন পশুর চামড়া ব্যবহার করা হয়। আজও পশুর চামড়া দিয়ে বাঁধানো বই সূক্ষ্ম কারুশিল্প হিসাবে বিবেচিত হয়। কিন্তু যদি বলা হয় মানুষের চামড়া দিয়ে বাঁধানো বই, কথাটা শোনা মাত্রই যে কেউ আঁতকে উঠবে। বই বাঁধানো, তাও আবার মানুষের চামড়ায়? বই বাঁধাই শিল্পের ইতিহাস অনুসন্ধান করলে জানা যায়, অতীতে মানুষের চামড়া ব্যবহার করে বেশ কয়েকটি বই বাঁধানো হয়েছিল। মানুষের চামড়া ব্যবহার করে বই বাঁধানোর প্রক্রিয়াকে বলা হয় Anthropodermic Bibliopegy. Anthropodermic কথাটা এসেছে দুটো গ্রিক শব্দ অ্যানথ্রোপোস এবং ডার্মা থেকে। অ্যানথ্রোপোস মানে মানুষ এবং ডার্মা মানে চামড়া। বিবলিওপেজি কথাটাও এসেছে দুটো গ্রিক শব্দ বিবলিয়ন এবং পেজিয়া থেকে। বিবলিয়ন মানে বই এবং পেজিয়া মানে বাঁধাই করা। তাহলে Anthropodermic Bibliopegy কথাটার মানে দাঁড়ালো মানুষের চামড়ায় বাঁধানো বই। বেশ কয়েক বছর আগে সারা বিশ্বব্যাপী অ্যানথ্রোপোডার্মিক বুক প্রজেক্ট নামে একটি সমীক্ষা করা হয়, যাতে পৃথিবীর বিভিন্ন গ্রন্থাগারের পঞ্চাশটি বই মানুষের চামড়া দিয়ে বাঁধানো বলে সন্দেহ করা হয়। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর বিশেষজ্ঞরা এর মধ্যে থেকে আঠেরোটি বই শনাক্ত করেছেন যেগুলো মানুষের চামড়া দিয়ে বাঁধানো। বাকি বইগুলি ছিল ছাগল, ভেড়া এবং হরিণের চামড়া দিয়ে বাঁধানো। বইগুলি কোন উপাদান দিয়ে বাঁধানো হয়েছিল তা যাচাই করার জন্য পেপটাইড মাস ফিঙ্গারপ্রিন্ট এবং matrix assisted laser desorption ionization এই পদ্ধতি দুটি ব্যবহার করা হয়েছিল। এখানে সবথেকে আশ্চর্যের বিষয় হল, এই বইগুলি মানুষের চামড়া দিয়ে বাঁধানো হয়েছিল আঠেরো এবং উনিশ শতকে ইউরোপে। এই সময়টা এমন একটা সময় যখন সমগ্র ইউরোপ নবজাগরণের প্রবল জোয়ারে কুসংস্কার, অন্ধবিশ্বাস, উদ্ভট সামাজিক প্রথা সব কিছু ধুয়ে মুছে আধুনিক ইউরোপে পরিণত হতে চলেছে। সেই সময় বই বাঁধানোর এত উপাদান থাকা সত্ত্বেও মানুষের চামড়া দিয়ে বই বাঁধানোর কী প্রয়োজন পড়েছিল? ঐতিহাসিকদের মতে সেই সময় ইউরোপ এবং আমেরিকায় মূলত দুই ধরনের বই মানুষের চামড়া দিয়ে বাঁধানোর প্রচলন ছিল। প্রথমত বিভিন্ন অপরাধের কেস স্টাডি সংক্রান্ত বই এবং দ্বিতীয়ত চিকিৎসা সংক্রান্ত বই।
দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময়ের একটি ঘটনা। আমেরিকার হার্ভার্ড ইউনিভার্সিটির হাফটন লাইব্রেরিতে আঠেরোশো আশি সালে আর্সেন হোসারের লেখা দেস দেস্তেনেস দে লামে অর্থাৎ ডেস্টিনিস অব the soul নামে একটি বই সংরক্ষিত ছিল, যা মানুষের চামড়া দিয়ে বাঁধানো। ইউনিভার্সিটির তরফে জানানো হয় বইটির মালিক ছিলেন ডাক্তার লুভোডিক বোল্যান্ড। মানসিকভাবে অসুস্থ এক মহিলা হৃদরোগে মারা গেলে ডাক্তার বোল্যান্ড সেই মহিলার শরীর থেকে চামড়া সংগ্রহ করে বইটি বাঁধিয়েছিলেন। মানুষের চামড়া দিয়ে বই বাঁধানোর মতো উদ্ভট কাজ কেন তিনি করেছিলেন তার ব্যাখ্যা বইয়ের ভিতরে একটি চিরকুটে লিখে রেখেছিলেন ডাক্তার বোল্যান্ড। চিরকুটে ওই চিকিৎসক লিখেছিলেন, মানুষের আত্মা নিয়ে লেখা একটি বই অবশ্যই মানুষের চামড়া দিয়েই বাঁধিয়ে রাখা দরকার। তবে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডাক্তার বোল্যান্ডের মতের সঙ্গে সহমত নয়। তাদের বক্তব্য, এই কাজটি আপত্তিজনক এবং এতে ওই মানুষটির মর্যাদাহানি হয়েছে। অজ্ঞাত ওই মহিলার এই দেহাবশেষের সসম্মান অন্ত্যেষ্টির পাশাপাশি তার জীবন নিয়ে গবেষণার সিদ্ধান্ত নিয়েছে হাফটন লাইব্রেরি। আজ পর্যন্ত মানুষের চামড়া দিয়ে বাঁধানো যে কটি বইয়ের সন্ধান পাওয়া গিয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি বই সম্পর্কে আপনাদের বলছি। যার ছবি দেখছেন এনার নাম জন হরউড। ইনি একজন খুনের আসামি। অষ্টাদশ শতাব্দীতে ইংল্যান্ডের ব্রিস্টলে এনাকে প্রাণদণ্ড দেওয়া হয়। মৃত্যুর পর জন হরউডের চামড়ায় এই বইটি বাঁধানো হয়। এই বইতে হরউডের অপরাধ, বিচার প্রক্রিয়া এবং মৃত্যুদণ্ডের বিবরণ বর্ণনা করা আছে। এরা হলো উইলিয়াম বার্ক এবং উইলিয়াম হেয়ার। আঠেরোশো আঠাশ সালে স্কটল্যান্ডের এডিনবরায় ষোলোটি ধারাবাহিক খুনের ঘটনা ঘটে। তদন্তে জানা যায় উইলিয়াম বার্ক এবং উইলিয়াম হেয়ার নামে দুই ব্যক্তি এই খুনগুলি করেছে। খুন করার পর মৃতদেহগুলি রবার্ট নক্স নামে এক শরীরবিদ্যা বিশেষজ্ঞের কাছে বিক্রি করা হতো। নক্স এই দেহগুলি তার পরীক্ষায় ব্যবহার করতেন। আঠেরোশো উনতিরিশ সালে বার্কের ফাঁসি হয়। তার চামড়া দিয়ে এই বইটি বাঁধানো হয়েছিল। বইটির নাম ডেথ মাস্ক। বইটি এডিনবরার সার্জেন্স হল মিউজিয়ামে রাখা আছে। ঐতিহাসিকদের মতে হোসে স্যাভয় নামে এক ব্যক্তি তার সারা জীবনে মানুষের চামড়া ব্যবহার করে চারটি বই বাঁধিয়েছিলেন। আজকাল মানুষের চামড়া দিয়ে বই বাঁধানো অমানবিক, ঘৃণ্য এবং উদ্ভট কাজ হলেও একটা সময় ছিল যখন এই কাজ বেশ প্রচলিত ছিল। এই প্রথার সবচেয়ে কুখ্যাতি ছিল ফ্রান্সের। সেই সময় ফ্রান্সে মৃত মানুষের চামড়া বই বাঁধানো ছাড়াও পোশাক তৈরিতেও ব্যবহৃত হতো।
ফরাসি চিকিৎসকরা হামেশাই মৃত মানুষের চামড়া সংরক্ষণ করতেন এবং তা বিভিন্ন চিকিৎসা সংক্রান্ত বই বাঁধাইয়ে ব্যবহার করতেন। তারা মনে করতেন এটা দোষের তো নয়ই, বরং এতে মৃত ব্যক্তিকে স্মরণীয় করে রাখা হতো। তবে সভ্যতা যত এগিয়েছে, এই অমানবিক উদ্ভট প্রথাকে মানুষ বর্জন করেছে। মানুষের চামড়ায় বাঁধানো অধিকাংশ বই ধ্বংস করে দেওয়া হয়েছে। এরপরেও লোকচক্ষুর আড়ালে থেকে গিয়েছে কিছু নমুনা, যেমন হার্ভার্ডে সংরক্ষিত বইটি এবং আরও সতেরোটি বই, যা অন্ধকার যুগের কিছু উদ্ভট মানুষের চিন্তাধারার প্রতিফলন। ইতিহাসের খণ্ডচিত্র হয়ে টিকে থাকা বইগুলি হাতে নিলে যে কেউ শিউরে উঠতে বাধ্য।